আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসলাম পিরোজপুর বেকুটিয়া সেতুতে। যে সেতুটি যে নদীটি ঘিরে তৈরি হয়েছে সেটা হলো এই বেকুটিয়া নদী। এটা পিরোজপুরের একটা ঐতিহ্যবাহী নদী। এই নদী এই পাশ থেকে সরাসরি বঙ্গোপসাগরে যে মিলিত হয়েছে। এই নদীর মাঝখানে আসলে, নদীর প্রাকৃতির মাঝে হারিয়ে গেলে এক নৈসর্গিক সৌন্দর্য এখানে পাওয়া যায়, যা দেখলে যে কেউ আসলেই মন ভরে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ মাছ ধরা ট্রলার। এখানে ইলিশ মাছ ধরছে যে বিভিন্ন জেলেরা। এছাড়াও বিভিন্ন পণ্যবাহী বড় বড় জাহাজ এই নদী দ্বারা পার হচ্ছে, যে সকল পণ্য নিয়ে এরা ঢাকায় বিভিন্ন স্থানে নিয়ে যায়। এছাড়া আরও একটি বিষয় আপনাদেরকে দেখাই, ঠিক এই পাশটাই এই সেতু 2022 সালে তৈরি হওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ফেরিঘাট। এই ফেরিঘাটটা দিয়ে এখান থেকে ওই স্থানে পারাপার হওয়া লাগতো, যেটার নাম ছিল বেকুটিয়া সেতু। আর এই বেকুটিয়া সেতুর নামকরণ থেকেই এখানকার স্থানীয় যারা আছে তারা অনেকেই এই সেতুটির নাম বেকুটিয়া সেতু নামে চিনে। তবে এটা অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা সেতু নামেই নামকরণ হিসেবে পরিচিত। এমন আরও সুন্দর প্রাকৃতিক ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসবো। আসসালামু আলাইকুম।